স্যার, সারা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে এরকমই বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে। প্রশাসন অপ্রীতিকর ঘটনা যে ঘটে যাচ্ছে তার দায় ঝাড়ার জন্যে অপরাধীদের সাহায্য করছে, বিচার কেউ পাচ্ছে না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, যে ধরনের ঘটনা সারা রাজ্যে প্রায় প্রতিদিনই ঘটছে এবং আরজিকর কাণ্ডের পরে প্রায় প্রতিদিনই ঘটতে আমরা দেখছি, এবং তারপরে পুলিশ এবং প্রশাসনের যে ভূমিকা, পুলিশ এবং প্রশাসনের ভূমিকা কেমন হওয়া উচিত এই ধরনের ঘটনায়?
ঘুরে বলো।
পুলিশ এবং প্রশাসন, প্রথম পুলিশ এগিয়ে আসবে কে দুষ্কৃতী কে অপরাধী সেটা নির্ণয় করবার জন্য। আমরা এখানে আজকে জয়নগরে সেই পরিবারের কাছে, পরিবারে এসে দাঁড়িয়েছি। পরিবারের বক্তব্য হচ্ছে, ছোট বাচ্চা, 9 বছরের বাচ্চা, চতুর্থ শ্রেণীর ছাত্রী, তার বাবা সেখানে গেছে, বাচ্চা বাড়ি ফিরে আসেনি সেটা জানাতে। তখন জয়নগর পুলিশ ফাঁড়ি, যে নিয়ারেস্ট পুলিশ ফাঁড়ি, সে বলছে এটা আমার জুরিসডিকশন নয়, ওটা অন্য জনের জুরিসডিকশন, অন্য থানার জুরিসডিকশন কি অন্য বিধানসভার জুরিসডিকশন। এই জুরিসডিকশন সীমানা নির্ধারণ করতে করতে তিনি যখন বাড়ি ফিরছেন তখন প্রায় রাত 11টা বাজে। তো ততক্ষণে তাদের বক্তব্য হচ্ছে ততক্ষণে যা হবার হয়ে গেছে। তারপরে আলটিমেটলি জয়নগর থানা তাদের কাছ থেকে একটা অভিযোগ নিয়েছে এবং তার ভিত্তিতে তারা অনুসন্ধান চালিয়েছে। এবং সেটাও সেই বাচ্চা বাড়ি ফেরবার জন্য, আমি ওনার দাদুর মুখ থেকে শুনলাম, উনি বললেন বাচ্চা বাড়ি ফেরবার জন্য বাবার দোকান থেকে বেরিয়েছিল অ্যাট অ্যারাউন্ড 5 PM, মানে 5টার সময়, বিকেল 5টার সময়। দিনের আলোয় একটা বাচ্চাকে অপহরণ করে নিয়ে যাওয়ার পরে তাকে ধর্ষণ করে খুন, এ জিনিস ভাবা যায় না। আরজিকরের আবহে রাজ্য যেদিকে এগিয়ে যাচ্ছে, রাজ্যবাসী কি প্রত্যাশা করবে এই প্রশাসনের কাছ থেকে, এই পুলিশের কাছ থেকে? পুলিশের দায়িত্ব কি? পুলিশের দায়িত্ব কি এড়িয়ে যাওয়া, না পুলিশের দায়িত্ব যদি কোথাও কোনো রকম কিছু পুলিশ নিজেও দেখে তাকে হেল্প করা বা সেখানে এগিয়ে যাওয়া? এখানে তো কম অভিযোগ জানাতে গেছে, অভিযোগকারীকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই তো মানুষের ভরসার জায়গা এই পুলিশ, এই প্রশাসন। প্রশাসনের কি ভূমিকা এখানে? প্রশাসন কি বলছে? পুলিশের ভূমিকায় কোথাও বলেছে যে না, পুলিশের এই ভূমিকা নেওয়া উচিত ছিল, ওই ফাঁড়ির সদর্থক ভূমিকা নেওয়া উচিত ছিল? একটা কমপ্লেন নিয়ে তক্ষুনি তারা যদি খুঁজতে বেরোতো তাহলে হয়তো বাচ্চাটিকে হারাতে হতো না। এ ভূমিকা পুলিশ এবং প্রশাসন কেউ নেয়নি, এটা অত্যন্ত নিন্দনীয়।
এলাকার মানুষ অভিযোগ করছেন যে শাসক দলের যারা এমএলএ রয়েছে তিনি এই জায়গায় এসে যাতে না মানুষ বসতে পারে, যারা আন্দোলন না করতে পারে, যেমন আরেকটা আরজিকর যাতে না হয়, সেই জন্য এলাকার মানুষকে বিভিন্ন রকম কেস খাইয়ে দেওয়ার মানে ধুমকি দিচ্ছিল, তাদেরকে উঠে যেতে বলছিল, চাপ সৃষ্টি করেছিল। কি বলবেন এই প্রসঙ্গে?
তাহলে আপনারাই ভাবুন, এলাকার রিপ্রেজেন্টেটিভ, মানুষ তাকে ভোট দিয়ে পাঠিয়েছেন বিধানসভায়, কাউকে লোকসভায় আইন প্রণয়ন করবার জন্য, বা কোথাও যদি পুলিশ ঠিকঠাক কাজ না করে তিনি দেখবেন। মানুষ তাদের উপর বীতশ্রদ্ধ। আমরা কালকে প্রত্যেকে দেখেছি নিউজ মিডিয়ায়, মানুষ তাদের চাইছে না। তাহলে তারা কি ধরনের নক্কারজনক ভূমিকা পালন করছে যে মানুষ তাদেরকে চাইছেই না আজকে। এই তো তাদের ভূমিকা। পুলিশ বলুন, প্রশাসন বলুন, তাদের বিধায়ক বলুন, সাংসদ বলুন, কোথাও কারোর ভূমিকা সদর্থক নয়। আজকে ভূমিকা সদর্থক হলে পরিবারের বক্তব্য, আমার কথা নয়, পরিবার বলছে যে মেয়েটিকে আজকে আমরা হারাতে হতো না, আমাদের অকালে চলে যাওয়া, কি নৃশংসভাবে তিনি যা বললেন অবর্ণনীয়, নৃশংসভাবে হত্যা করা হয়েছে একটি বাচ্চা মেয়েকে।
এই যে ধর্ষণ এবং খুন, এটা নিন্দনীয় এবং খুব ঘৃণ্য জিনিস। তা সত্ত্বেও রাজ্যে একের পর এক ঘটে যাচ্ছে। আমরা বলছি না যে শাসক দল কেউ করতে বলছে কি পুলিশ প্রশাসনে কেউ করতে বলছে, কিন্তু ঘটে যাচ্ছে। কিন্তু প্রশাসনের কাজ কি যে সেই অপরাধীকে ধরে তাকে শাস্তি দেওয়া, কিন্তু প্রশাসন আমরা দেখতে পাচ্ছি তাদের কাজ তো করছেই না, আর অকর্ম কুকর্ম ঘটে গেলে সেগুলোকে ঢাকার জন্য অপরাধীদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। এটাকে কেমন ভাবে দেখছেন আপনি?
এটাকে ভালো প্রশ্ন করেছেন, এটাকে আমি কেমন ভাবে দেখছি তার থেকে বড় কথা এটাকে সাধারণ মানুষ বা গ্রামবাসী কেমন ভাবে দেখেছেন, জয়নগর ফাঁড়ির কি অবস্থা হয়েছে এটা প্রত্যেকে দেখেছে। পুলিশ, আমি আগে থেকে বলে দিচ্ছি, পুলিশ প্রশাসন কি করবে এরপরে? পুলিশ প্রশাসনের একটাই কাজ হবে যে এরপরে একটা একটা যারা প্রতিবাদ করছে, যারা এর বিরুদ্ধে নামছে, তাদেরকে একটা একটা কেসে ফাঁসানো। এই তো পুলিশ প্রশাসনের কাজ। এটা আপনারা দেখবেন দুদিন পরে। একজন গ্রামবাসী বলছেন কালকে একজনকে আটকে রেখেছিল। ওইটা পুলিশের কাজ? পুলিশের কাজটা কি? পুলিশের কাজ হচ্ছে বিচারে সহায়তা করা, কোনো অপরাধীকে আড়াল না করা, অপরাধীর শাস্তি যেটা যেভাবে হয় সেই ইনভেস্টিগেশনটা করা। Police is not doing this.
গ্রামের একটি বাচ্চা, 9 বছর 10 বছরের বাচ্চা, চতুর্থ শ্রেণী পড়ে, তার এরকম দুর্ঘটনার পরে এলাকার মানুষ শোকে এবং তারা আন্দোলনে বেরিয়ে পড়েছে। যখন তারা তার প্রতিবাদ করছে, যখন পুলিশ প্রশাসন এসে বলছে নির্বিশেষে লাঠি চালানো হয়েছে এবং নির্যাতিতার যে চাচা তার মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমরা দেখলাম তার মাথায় ব্যান্ডেজ করা। এই কেমন পুলিশ? মানুষকে নিরাপত্তা দেয় যে পুলিশ, সেই পুলিশ মানুষের উপর এরকম অত্যাচার করছে।
এই কৈফিয়ত জনগণ নেবে পুলিশের কাছ থেকে, পুলিশকে দিতে হবে। আজকে মাথা ফাটানোর কৈফিয়ত, মানুষের উপর নির্বিচারে অত্যাচার, এবং মানুষ যখন প্রতিবাদ করছে, মানুষ যখন বিচার চাইছে, সুরাহা চাইছে, রাস্তা চাইছে, রাস্তা বন্ধ করে দিয়ে মানুষকে বাড়িতে ঢুকিয়ে দেওয়া, এর কৈফিয়ত পুলিশকে দিতে হবে মানুষের কাছে, সাধারণ মানুষ নেবে। এবং এই যে একের পর এক ঘটে যাচ্ছে এই যে ঘটনা, এটা পুলিশ প্রশাসন যদি শক্ত হয় তাহলে এই জিনিস ঘটা সম্ভব নয়, আমার তো তাই মনে হয়।
আমরা দেখছি যে 2-3 দিন এখানকার বিদ্যুৎ ব্যবস্থা একেবারে নেই, কি বলবেন? বিদ্যুৎ ব্যবস্থার উপরে এত হাল যদি পশ্চিমবঙ্গ।
আপনারা কি বিদ্যুৎ দপ্তরে গেছিলেন একবারও?
আপনারা সংবাদ মাধ্যম একবার বিদ্যুৎ দপ্তরে যান, গিয়ে বলুন এই এলাকায় এই ঘটনা ঘটেছে। পুলিশের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরও কি ঘুমিয়ে পড়লো? এখানে বিদ্যুৎ নেই কেন? এখানে কি ঝড় হয়েছে? গাছ ভেঙে গেছে? না, বিদ্যুৎ নেই। অসহযোগিতা, একটাই কথা, অসহযোগিতা। যার যেটা কাজ সে সেই কাজটা না করলে যা হয়, মানুষকে সহযোগিতা না করা, মানুষকে বিপদে ফেলা, মানুষকে অসুবিধার সম্মুখীন করা, এটাই আর কি বলতে পারি।